আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওটা 80 ডিমের সেমি অটোমেটিক ককশিট বডি একটা ইনকিউবেটরের। এই মেশিনে আপনারা ফুটাতে পারবেন হাঁস মুরগি, তিতির, টার্কি, কোয়েল, কাদাকনাথ সহ যে কোনো ধরনের বীজ ডিম। এই মেশিনটাতে ব্যবহার করেছি আমরা 3001 মডেলের একটা কন্ট্রোলার, একটা হাইগ্রোমিটার, একটা পাওয়ার সাপ্লাই, আর ভিতরে ব্যবহার করেছি তাপের উৎস হিসেবে বাল্ব এবং একটা কুলিং ফ্যান। হাইগ্রোমিটারের কাজটা হলো আর্দ্রতা কতটুকু হলো সেটা দেখার জন্য। যেমন এখানে এখন দেখেন আছে 60। এটা কন্ট্রোলার, এটার সাহায্যে ভিতরের বাল্বটা বা তাপটা নিয়ন্ত্রণ করবে। এবং এ পাশে যে পাওয়ার সাপ্লাই দেখছেন, এটা সিসি ক্যামেরার একটা অরিজিনাল পাওয়ার সাপ্লাই, এটা ফ্যান সচল করতে সাহায্য করবে। আর এই বক্সটা দেখছেন, পুরো বক্সটা হলো ককশিটের, বাংলা কথায় যার ভিতর মাছ পরিবহন করে সে ধরনের ককশিট, কিন্তু মাছ বাজারের না, কিন্তু এগুলা অরিজিনাল ইনটেক। অনেকেই আছে মাছ বাজার থেকে 50 টাকা 100 টাকা দিয়ে কিনে নিয়ে এসে বানিয়ে কম দামে বিক্রি করে, বাট এগুলো সেগুলো না, এগুলো অরিজিনাল। এই মেশিনটাতে পাবেন পুরো এক বছরের কন্ট্রোলারটার এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এই মেশিনটা ব্যবহার করা খুবই সহজ। যারা কম বাজেটে ভালো মানের একটা ইনকিউবেটর নিতে চান তাদের জন্য পারফেক্ট একটা ইনকিউবেটর। আর আরও সুবিধা আছে, যারা মনে করেন যে আমি নিজেই বানাতে পারি, তৈরি করতে পারি, তারা চাইলে এই কন্ট্রোলার বা পার্টসপাতিগুলো সংগ্রহ করে নিজেরাই সেটিং করে নিতে পারেন। আমাদের কাছ থেকে যদি ফুল সেট আপ নিতে চান তাও নিতে পারবেন। মেশিন সহ যে কোনো ধরনের পার্টসপাতি আমরা সেল করি ইনকিউবেটরের। এই মেশিনটা যাবে চট্টগ্রামের এক ভাইয়ের কাছে, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবে একটু পরে। এই সুযোগে একটা ভিডিও করলাম, কারণ কাজের চাপে অহরহ ভিডিও করা হয় না, সবসময় ভিডিও করা হয় না। অনেকেই চায় যে ভাই মেশিনের ভিতরে বাইরে কেমন একটা ভিডিও করে দেন। সো এই সব কিছু মিলে একটা ভিডিও করলাম। যারা মেশিনটা নিতে চান তারা উপরের স্ক্রিনে নাম্বারে ফোন করতে পারেন, অথবা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। যারা আশেপাশে থাকেন আমাদের দোকানের এলাকার আশেপাশে, তারা দোকানে এসে নিতে পারেন। যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা অনলাইনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হলে প্রথমে 200 টাকা কুরিয়ার চার্জ আগে পেমেন্ট করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা সরাসরি এসে নিতে চান তাদের কোনো অগ্রিম কোনো কিছু দিতে হবে না, সরাসরি দোকানে এসে নিয়ে যেতে পারবেন। এই মেশিন ছাড়াও আমাদের কাছে আরও অনেক রকমের মেশিন পাবেন। Partex body, steel body, cork sheet body, plastic body, যে কোনো ধরনের মেশিন চাইলে অটো, সেমি অটো, বড় ছোট সব ধরনের মেশিন আমাদের কাছে পাবেন। আমাদের দীর্ঘদিনের বিজনেস।
আমাদের ব্যানারটা যদি একটু দেখাই, উল্লাপাড়া ইনকিউবেটর, আমাদের ঠিকানা এখানে ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, এখানেও দেওয়া আছে, দেখে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। একদম আমাদের মেইন রোডের সাথে আমাদের দোকান, পুর্বদেলুয়া বাস স্ট্যান্ড, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। তো এই মেশিনটার দাম সম্পর্কে বলি, এই মেশিনটা সেল করা হয়েছে 80 ডিমের এই মেশিনটা সেল করা হয়েছে 2500 টাকা কুরিয়ার চার্জ সহ, অর্থাৎ 200 টাকা কুরিয়ার চার্জ এবং 2300 টাকা মেশিনের দাম, সব কিছু মিলে 2500 টাকা সেল করা হয়েছে। যারা এ দামে নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। আর যারা দামটা বেশি মনে করেন তারা অবশ্যই এখনই ভিডিও থেকে কুইট করেন বা অযথা কেউ কমেন্ট করবেন না দামের বিষয় নিয়ে, কারণ আপনি যেরকম দাম দিবেন <clears throat> সেরকম মেশিন পাবেন, আর যেরকম মেশিন দেবো সেরকম দাম দিতে হবে। সো এত কথা না বাড়াই, এক নজরে মেশিনটা একটু দেখাই। বডির চতুর্পাশে দেখেন, ককশিটের উপরে কিন্তু আমরা কালারফুল টেপ ব্যবহার করেছি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে তেমন এটা শক্তপোক্ত এবং মজবুত হয়েছে। এটা ব্যবহার করার নিয়ম খুবই সিম্পল। দুইটা টুপিন দেওয়া থাকবে, টুপিনটা মাল্টিপ্লাগের সাথে লাগিয়ে দিবেন এবং এই যেখানে যে বাল্বটা আছে বাল্বের নিচে একটা প্লাস্টিকের বাটিতে পানি দিয়ে রাখবেন। মেশিনের মধ্যে চলতে থাকবে এবং এটা বোঝানো বা শেখানোর জন্য বা দেখানোর জন্য এরকম ম্যানুয়াল গাইড দিয়ে দেওয়া থাকবে ভিতরে। আপনারা চাইলে এটা পরে পরিচালনা করতে পারেন। সবাই ভালো থাকেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।